কাজ বিকল্প সরকারকে দিয়ে করাতে হবে। তৃণমূল এই জোটে থাকবে না। মমতা ব্যানার্জি ভাইপোকে বাঁচানোর জন্য ইতিমধ্যে বিজেপিকে সিগন্যাল দিয়ে দিয়েছেন, বলেছেন আমি ইন্ডিয়া জোটে আছি, বাইরে থেকে আছি, বলেছেন না? এর মানে কি? অভিষেক ব্যানার্জি সিএএ আমার 1 2 3 মেনে নিলে সিএএ মেনে নেব বলেছেন না? যেদিন সিএএ এনে আমাদের এই সব বড় কলোনি অঞ্চল, পুরনো এলাকা, হিন্দু মুসলমান নির্বিশেষে উদ্বাস্তু মানুষ, এখানকার মানুষ, গরিব মধ্যবিত্ত মানুষের নাগরিকত্বের প্রশ্নটাকে গোড়া ধরে টান দিয়েছিল বিজেপি, সেই দিন সিপিএম এর যে কটা লোক ছিল, বামপন্থীদের যে কটা লোক ছিল, সবাই পার্লামেন্টে গিয়ে সিএএ এর বিরুদ্ধে ভোট দিয়েছিল। যাদবপুরের এমপি মিমি চক্রবর্তী সেদিন পার্লামেন্টে গিয়ে সিএএ এর বিরুদ্ধে ভোট দিতে যাননি, 8 জন এমপি যায়নি, তারা বিজেপিকে লুকিয়ে চুরিয়ে সাহায্য করে দিয়েছে। যাদবপুরের প্রাক্তন এমপি মিমি চক্রবর্তীকে অবশ্য আমি বিশেষ দোষ দিই না, তিনি সেই বিরল প্রজাতির একজন। তৃণমূলের সরকার থাকাকালীন যে তৃণমূলের এমপিকে করোনার সময় তৃণমূল জাল ভ্যাকসিন খাইয়ে দিয়েছিল, ফলত নিজের পার্টিরই হাতে যিনি জাল ভ্যাকসিন খেয়েছেন তার আজকে আবার আমি শুনলাম এই মিটিংয়ে আসার আগে কোথায় একটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আগের বার আমাদের ভুল হয়েছিল, এইবারে আপনার তৃণমূলের যে প্রার্থী দিয়েছি জিতিয়ে দিন। এরকম ভুল যাদবপুরের মানুষ গত 15 বছর ধরে সইছে, আর সইবে না। মমতা ব্যানার্জি এরকম হাত জোড় করে বললে ভবি ভুলবে না, যাদবপুরের মানুষের মন গলবে না। গত 15 বছর ধরে একটার পর একটা এমপি এসেছে, গেছে, আয়ারাম গয়ারাম, একটা পরিষেবা পায়নি যাদবপুরের মানুষ, একটা পরিষেবা পায়নি টালিগঞ্জের মানুষ, সোনারপুর বারুইপুর ভাঙড়ের মানুষ একটা পরিষেবা পায়নি। মানুষ তাই বলছে আমরা সক্রিয় কাজে থাকা লোক চাই এবারে যাদবপুরের জন্যে। আমি পার্লামেন্টের আমি বড় অনেক কথা বলতে পারি না, এমপি দুনিয়া পাল্টে দিতে পারে না, কিন্তু এটুকু বলতে পারি, পার্লামেন্টের ভিতরে যদি আপনাদের আশীর্বাদ নিয়ে ঢুকতে পারি, প্রথম দিন প্রথম বক্তৃতায় রাইট টু এমপ্লয়মেন্টকে ফান্ডামেন্টাল রাইট, কাজের অধিকারকে মৌলিক অধিকার করার দাবি তুলব। দ্বিতীয় দিনের দ্বিতীয় বক্তৃতায় বলবো আম্বানি আদানিদের থেকে 1% 2% কর্পোরেট ট্যাক্স বেশি নাও, আমাদের স্কুল কলেজ হাসপাতালের চিকিৎসার খরচ, লেখাপড়ার খরচ সস্তা করো, আমাদের জন্য জিনিসের দাম কমাও, আমরা রুজি রুটির জন্য লড়ব। একটা এমপি 25 কোটি টাকা পায়, যাদবপুরের গত তিনবারের এমপিরা তার ধারে পাশে যাননি। শেষ যা কাজ হয়েছে, মানুষ এলাকার সক্রিয় এমপিকে পেয়েছেন, যে এমপি বাড়িতে লোক এনে বসিয়ে দরবার করে রোজ অষ্টপ্রহর লোকের কাজ করতো, সেই লোকের নাম সুজন চক্রবর্তী। তারপরে কোনো এমপি এ কাজ করেননি। একটা এমপি 25 কোটি টাকা পায়। এই মেট্রোটা গড়িয়া অব্দি এসেছিল সিপিএম এর দৌলতে, এবার এটাকে বারুইপুর অব্দি নিয়ে যাওয়ার চেষ্টা, ক্যানিং লক্ষ্মীকান্তপুর নামখানা লাইনে লোকাল ট্রেন বাড়ানোর চেষ্টা।
এই উল্টো দিকে সাদার্ন বাইপাস বামপন্থীদের কাজ পড়ে আছে, ফাঁকা পড়ে আছে, অসামাজিক কাজ হয় সাদার্ন বাইপাসের উন্নয়ন। আরেকটু ওদিকে গেলে জগদ্দল IT park, Buddhadeb Bhattacharya শিলান্যাস করেছিলেন, 13 বছরে ঘাস গজানো ছাড়া আর কিছু হয়নি তৃণমূল আমলে। IT park সম্পন্ন করা, হার্ডওয়্যার পার্ক, যাতে এখানকার ছেলেমেয়েরা এখানে বসে কাজ পায়, এখানে তাদের আর দূরে যেতে না হয়। তারপর আরও ওদিকে গেলে চম্পাহাটির ফ্লাইওভার, সুভাষগ্রামে ভাঙড়ে হাসপাতাল ভালো, ভাঙড়ে পূর্ব কলকাতা জলাভূমিকে পরিবেশকে রক্ষা করে উন্নয়নের প্রশ্ন, একটার পর একটা কাজের জন্য আমরা দৌড়াবো। যাদবপুরে বৃষ্টির জল ধরে রাখার জন্য জলাধার, আমাদের এই দিকে গড়িয়া এই 6 নম্বর রুটে একটা গণপরিবহন বাস বাড়ানোর জন্য লড়াই করব, আপনাদের জন্য লড়াই করব, আপনাদের প্রত্যেক দিনের বিপদে আপদের সাথে থাকবো আমরা, আমি থাকবো, আমাদের পার্টি থাকবো। আমি ওইসব ঘরের ছেলে ভলের ছেলে বলায় বেশি বিশ্বাস করি না, ওগুলো তাদেরকেই বেশি বলতে হয় যাদের রাজনীতি কম থাকে। কিন্তু এটুকু আমি বলে যেতে পারি, আমি এখানে থাকি, কাছাকাছি থাকি, যাদবপুরে থাকি, কাজ যদি না করি আপনাদের সেই অধিকার দেওয়া রইল, বাড়ি যাবেন, হাত ধরে টেনে বার করিয়ে কাজ করে নেবেন, কাজ করিয়ে নেবেন। আমি কোনো 14 তলায় থাকবো না, আমি কোনো 20 তলায় থাকবো না, আমি মুখের রং মেখে আসবো না। আপনাদের জন্য আমরা, আমাদের পার্টি, আমির থেকেও বড় আমাদের পার্টি, সব মিলিয়ে থাকবো। রুজি রুটির লড়াইটাকে শক্তিশালী করতে পার্লামেন্টের ভিতরে বাইরে প্রত্যেক দিন লড়াই করব। এই চোর ডাকাতের হাত থেকে, তোলাবাজ দাঙ্গাবাজের হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে, আমাদের যাদবপুরকে বাঁচাতে হবে। এখানে আস্তে আস্তে যতদিন যাচ্ছে পরিষ্কার বোঝা যাচ্ছে অন্য সকলে লড়াই থেকে ছিটকে যাচ্ছে। চোর, তোলাবাজ, চিটিংবাজ, ডাকাতদের মধ্যে তাদের বিরুদ্ধে একমাত্র লড়ছে লাল ঝান্ডা। তৃণমূল কংগ্রেসের সমর্থক যারা আছেন, যাদের কষ্ট হয়, দুঃখ হয় দেখলে, টিভিতে দেখলে যে তার দলের নেতারা 50 কোটি টাকা খেয়ে ঘরের মধ্যে পেট ফুলিয়ে বসে আছেন, আমি তাদের কাছেও আবেদন করব, আপনাদের দলের নেতাদের সবক শেখানোর জন্য ওই দল ছেড়ে আসুন। লোকে বলবে 1 2 3 4, ওটা ভাল লাগে না শুনতে। সবাই মিলে আসুন, লাল ঝান্ডাকে যাদবপুরে জেতাই। বড় ফুলে ভোট দেওয়ার কোনো মানে নেই, বড় ফুল ভোট কাটাকাটি করে ছোট ফুলের সুবিধা করে দেওয়া ছাড়া আর কিছু করতে আসেনি এখানে। বড় ফুল আস্তে আস্তে দেশ থেকে পাতলা হয়ে যাচ্ছে, আর যাদবপুর তো ছেড়েই দেন। যাদবপুরে বড় ফুল 4টে ভোট পাওয়া মানে ও হাতের তালুতে চুল গজাবে আমাদের, ও হবে না, বড় ফুলের গল্প নেই। তাহলে ছোট ফুলের ডগায় তাদের আগায় যে বিষ গজিয়েছে, একদম গোড়া ধরে সেই বিষ চেঁচে দেওয়ার জন্য হাতে কাস্তে ধরেছি। সেই কাস্তেতে আপনারা শান দিন, আপনাদের পাশে চাই, আশীর্বাদ চাই, সমর্থন চাই প্রত্যেককে। আগামী 1 জুন সকাল সকাল নিজের ভোটটা নিজেরা দিতে যাবেন এবং আমি বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী হিসেবে আবেদন করে যাব। ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে, তেরে মেরে বাঁচতে, তারা হাতুড়ি কাস্তে।